ঈদ মোবারক। আমি খন্দকার তানভীর আহমেদ অনিক সারা বছর আপনাদেরকে বিরক্ত করি, তবে আজকে একটা রিকোয়েস্ট করছি সবার কাছে, আজ সারাদিন আপনারা আমাকে বিরক্ত করবেন। পরিবার সহ কে কোন জেলাতে ঈদ পালন করছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। অনেকে হয়তো ঈদ উদযাপন করতে গ্রামের বাড়িতে গিয়েছেন, পুরাতন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সহ সকলের সাথে একটা আবেগঘন মুহূর্ত তৈরি হয়েছে, পুরাতন সেই স্মৃতিগুলো আবার নাড়া দিচ্ছে। তো সেই স্মৃতিময় মুহূর্তগুলো আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এছাড়া আমাদের HF Food Service-এর টুকটাক ব্র্যান্ডের শাহী গরম মসলা দিয়ে অনেকে বিভিন্ন ধরনের আইটেম রান্না করেছেন, সেগুলো আপনার কাছে কেমন লেগেছে? সেমাইটা আপনি যখন রান্না করেছেন নিশ্চয়ই আত্মীয় স্বজন বা প্রিয়জনদেরকে খাইয়েছেন, তারা আসলে কেমন প্রশংসা করেছে এখনই কমেন্ট করে জানান। এছাড়া আমাদের ঘিটা দিয়ে কে কোন ডিশটা রান্না করেছেন এখনই কমেন্ট করে জানাবেন। সো এবারের কোরবানি ঈদটা পরিবার এবং প্রিয়জনের সাথে সুন্দর এবং সুষ্ঠুভাবে কাটান এবং যে যার গন্তব্যে সহি সালামতে পৌঁছান, এই কামনা করে সবাইকে আবারও ঈদ-উল-আযহার শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।